হাই গাইস, আমি প্রিয়াঙ্কা। আজ ইচ্ছে হলো কিছু মনের কথা শেয়ার করি। মনের কথা তো মনের মধ্যে থাকে, না হয় ডায়েরির পাতাতে। কোনো কোনো সময় সময়ের অভাবে আর ডায়েরি লেখাও হয় না, আর বলার মতো মানুষও পায় না। কথাগুলো মাথার মধ্যে ঘুরপাক খেতে খেতে মনের মধ্যে বিড়বিড় করতে করতে চাপা পড়ে যায়। যাই হোক, বেশ কিছুদিন আগে একজন রেড লাইট এরিয়ার মহিলা ইন্টারভিউ দেখলাম বা শুনলাম, যেখানে প্রচুর প্রচুর ভিউজ। তার জীবনের সাথে ঘটা সমস্ত কথাগুলো মন দিয়ে শুনলাম। অনেক কষ্ট করেছে জীবনে, তাকে আমি সম্মান জানাই। তবে তার একটা কথা আমি কিছুতেই মানতে পারলাম না, সব সময় মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে কথাটা। কথাটি হলো, মানুষের জীবনের দুটো মাত্র চাহিদা, এক হলো পেটের খিদে আর দুই শরীরের খিদে, অর্থাৎ যৌন চাহিদা। এই কথাটি যে কেবলমাত্র সেই মহিলার একার কথা তা নয়, আমাদের আশেপাশে, আমাদের সমাজে, এমনকি আমাদের সামনের মানুষটির মনের কথাও। আমার এমন মনে হয় যে 90% মানুষের মনের কথা এটাই, বাকি 10% যারা আমার মতো তাদের মনের কথা অন্য। দেখুন, শুধুমাত্র ভালো ভালো খেতে পেলে আর যৌন চাহিদা মিটলে মানুষের ভালো থাকা হয় না। অবশ্য ভালো থাকার সংজ্ঞাটা বিভিন্ন মানুষের কাছে ভিন্ন, আমার কাছেও ভিন্ন। একটা উদাহরণ দিই, যদি আলু সিদ্ধ ভাত বা ধরুন তাও জুটলো না ফ্যান ভাত, তাতে নুন ছড়িয়ে তৃপ্তি করে খুশি মনে যদি পেট ভরে খাওয়া যায়, তৃপ্তি করে সুখী, সে অনেক সুখী। আর ওই একই জিনিস খেতে বসে মুখ বেজার করে, মুখ ভারী করে, দুঃখর সাথে মানে দুঃখ করে, আহারে আমার কিছুই ভালো ভালো জুটলো না রে, আমার এই জুটলো, এমন করে যদি ভাতটা খাওয়া যায়, সে সত্যিই দুঃখী। আমার কাছে পেটের খিদে বলতে যেটা বোঝায় সেটাই বললাম। এবার বলি শরীরের খিদে। শরীরে আবার খিদে কী? শরীর তো মস্তিষ্ক প্রসূত, মস্তিষ্ক চাইলেই তবে শরীরে খিদে। আর একটা বয়স পর্যন্ত ঠিক আছে, আমার কাছে মনে হয় এটুকু। কিন্তু মনের চাহিদা, মনের খবর কি কেউ রাখে? মন ভালো রাখার দায়িত্ব কি কেউ নেয়? কেউ কি ভালোবেসে বুকে জড়িয়ে ধরে, কপালে স্নেহের চুম্বন আঁকে? কেউ কি ভালোবেসে কাছে ডাকে শরীরের চাহিদা মেটানোর আগে? আচ্ছা, এই শরীরে আছেটা কি? মনের চাহিদা, একটু আদর, একটু ভালোবাসা, একটু স্নেহ, তারপর শরীর এমনিতেই এসে যায়। কাছে আসা মানেই যে শরীর শারীরিক চাহিদা মেটানো তা তো নয়, তার আগেও তো কাছে আসা যায়, ভালোবাসা যায়। বুকের ভেতরটা শুকনো খটখটে মরুভূমির মতো, কোথাও জল নেই, ধুধু করছে, ফাঁকা ফাঁকা। হঠাৎ হঠাৎ করে দমকা ঝোড়ো হাওয়ার মতো বুকে এক অজানা কষ্ট আছড়ে পড়ে, বুক ফাটা আর্তনাদ করে, কান্না আসে, মুহূর্তে চোখ ভিজে যায়।
ভীষণ কাঁদতে ইচ্ছে করে, অথচ কান্নার মতো যথেষ্ট কারণ তো নেই, তাই কান্না আর হয়ে ওঠে না। বুকের মধ্যে কান্নার পাহাড় জমে রয়েছে। সব মেয়ের কথা তো জানি না, তবে খুব অল্প সংখ্যক মেয়ের কথা জানি যারা সারা জীবন প্রিয়তমা, প্রেমিকা হয়ে থাকতে চায়। বয়স বাড়ে, চুলে পাক ধরে, কিন্তু সে প্রেমিকা, প্রিয়তমা। আমরা তো মানুষ, তাই আমাদের জীবনের আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়াগুলো অনেকটাই বেশি। যেটা জীবনে পাবো না সেটা নিয়ে দুঃখ করে তো লাভ নেই। জানি সেটা জীবনে পাবো না, তার জন্য কোনো দুঃখ নেই, দুঃখ করেও কোনো লাভ নেই। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো জীবনে না পেলেই নয়, একান্তই প্রয়োজন, আর সেটা না পেলে জীবনটাই বৃথা। মানুষ জীবন তো একটাই, তবে পুনর্জন্মও হয়, তবে এ জীবনের চাওয়া পাওয়া শুধুমাত্র এ জীবনেই, না পেলেই নয়। পরের জন্মে তো চাওয়া পাওয়াটা পরের জন্মে তোলা থাক। আর তুমি, আমি, আমরা সবাই যেটার জন্য সাফার করি, ভুগি, যেটা পাই না জীবনে, সেটার জন্য কর্মই দায়ী। হয়তো আগের জন্মের কোনো কর্মফল খারাপ ছিল, সেটার জন্য হয়তো দায়ী। এটাই হচ্ছে একমাত্র সান্ত্বনা জীবনে।